আসসালামু আলাইকুম। দলিল থাকলেই আর জমির মালিকানা নয়, বা দলিল থাকলেই জমির মালিকানা লাভ করা যাবে না। আমরা সকলেই জানি যে ভূমির মালিকানা সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস হিসেবে বিবেচনা করা হয় দলিলকে। তবে কি কারণে দলিল থাকলে আর জমির মালিকানা লাভ করা যাবে না, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত ভূমি মালিকানার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলোকে প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে বা শক্তিশালী ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়, তার ভিতরে দলিল ও রেকর্ড এই দুইটাই অন্যতম দুইটা উপাদান। তবে দলিল যদি কোনো ব্যক্তি থেকে থাকে বা ক্রয় সূত্রে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে জমির মালিকানা লাভ করে এবং যে ব্যক্তি থেকে উনি জমিটি ক্রয় করছে ওই ব্যক্তি থেকে যদি একটি দলিল রেজিস্ট্রেশন করে নেয় উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে, তাহলে উভয়ের ভিতরে তখন একটি বিনিময়ের প্রমাণ হিসেবে যে দলিলটি থেকে যায়, সে সময় এই দলিলটি অবশ্যই ওই ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে সেই জমির একটি প্রমাণপত্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঠিক তেমনই পাশাপাশি যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে বা পূর্বে তেনার কোনো ওয়ারিশ রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়েছিল বা ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে, পরবর্তীতে আবার তো ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে যদি কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়, সেক্ষেত্রে এই রেকর্ডীয় খতিয়ানও তার মালিকানার অন্যতম প্রমাণপত্র হিসেবে কাজ করবে। তাহলে দেখা যাচ্ছে যে জায়গা বিশেষ বা দলিল এক জায়গাতে সবথেকে শক্তিশালী, আবার সেম একইভাবে রেকর্ড আরেক জায়গাতে শক্তিশালী। এক্ষেত্রে কেউ কাউকেও কিন্তু কোনোভাবেই অবমূল্যায়ন করতে পারবে না বা দলিল কোনো সময় রেকর্ডকে একবারে বাতিল করে দিতে পারবে না, বা রেকর্ডও দলিলটিকে বাতিল করে দিতে পারবে না। তাহলে এমন একজন ব্যক্তি যে ব্যক্তির দলিল আছে, যে ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে এবং ক্রয় সূত্রে মালিকানার প্রমাণপত্র হিসেবে তিনার কাছে একটি সঠিক দলিল, স্ট্রং দলিল আছে, এরপরও কি কারণে ওই ব্যক্তি বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এবং ভবিষ্যতেও এই দলিল অনুযায়ী মালিকানা লাভ করতে পারবে না? আজকের এই ভিডিওতে যেহেতু এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তাহলে ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে যে আরও অন্যান্য যে ভুক্তভোগী ব্যক্তিরা আছে বা আরও যারা এই সমস্যার ভিতরে রয়েছে তারা কিন্তু সমাধানের একটি উপায় খুঁজে পাবে। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি এখন মূল আলোচনাতে চলে যাচ্ছি। মূলত আজকেরই একটি নিউজ, এখানে বলা হচ্ছে যে নাটোর জেলার গুরুদাসপুর থানার ধারাবারিষা যে ইউনিয়ন আছে, এই ধারাবারিষা ইউনিয়নের জাহিদ মোল্লা নাম করে একজন ব্যক্তি, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে উনি জাল দলিল তৈরি করার কাজে বা জাল দলিল তৈরি করার কাজ করেন।
বর্তমানে ৪ জন এমন ব্যক্তি আছে যারা ভুক্তভোগী, তারা সাংবাদিকদের কাছে বলেছেন, এমনকি ওনারা সরাসরি থানায় মামলাও করেছেন। সেক্ষেত্রে ওনারা উল্লেখ করেছেন যে এই জাহিদ মোল্লা নামের ব্যক্তি উনি পাকিস্তান আমলের কোনো দলিল যদি কারোকে করে দিতে বলা হয় বা কোনো ব্যক্তি যদি জাল দলিল করে নিতে চায়, সেক্ষেত্রে জাহিদ মোল্লার সাথে যোগাযোগ করলে ২ লাখের একটু বেশি অর্থাৎ ২.৫ লাখের কাছাকাছি টাকা প্রদান করলে উনি এই দলিলগুলো যে কোনোভাবেই সাব রেজিস্ট্রার কার্যালয়ের সাথে যোগাযোগ যোগসাজশের মাধ্যমে, কিছু কর্মকর্তা কর্মচারী আছে তাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই দলিলগুলো উনি তৈরি করে দিতে পারেন বা তৈরি করে দিতেন। আবার সেম একইভাবে যদি কোনো ব্যক্তির ব্রিটিশ পিরিয়ডে দলিল লাগতো, অর্থাৎ ১৯৪৭ সালের পূর্বের যদি কোনো দলিল প্রয়োজন হতো, সেক্ষেত্রে এই জাহিদ মোল্লার সাথে যোগাযোগ করলেই উনি কৌশল অবলম্বন করে বা সেই টেকনিক তার জানা আছে, তিনি সেই কৌশলে ৩.৫ লক্ষ টাকার কাছাকাছি টাকা প্রদান করলেই উনি ব্রিটিশ আমলের দলিলও তৈরি করে দিতেন। তবে ইদানিংকালে এমনকি এইভাবে দলিল তৈরি করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা জমির প্রকৃত মালিক নয় বা জমির প্রকৃত মালিককে সেখান থেকে হটিয়ে বা সেখান থেকে বিতাড়িত করে তেনারা ওই জমির মালিকানা লাভ করেছে এবং অবৈধভাবে এতদিন তারা ওই জমির মালিকানা ধরেও রেখেছে। এমনকি অনেক সময় দেখা যাচ্ছে জমির প্রকৃত মালিক যারা, তারা তাদের জমি থেকে যেহেতু তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তারা ওই জমির দখল পুনরুদ্ধারের জন্য আবার তারা কোর্টে মামলাও করেছে এবং সেই জমিগুলোর মামলা চলমানও রয়েছে, এমন ঘটনাও আছে। তো বর্তমানে এ ধরনের প্রতারক চক্রের মূল হোতা জাহিদ মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে এবং জাহিদ মোল্লার জবানবন্দিতে যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে জাহিদ মোল্লা এই কার্যক্রমগুলো করে এবং এক্ষেত্রে উনি কৌশল অবলম্বন করেন যে কোন ব্যক্তি বা ব্যক্তিদের জমি যদি এভাবে হাতিয়ে নেওয়া হয়, যারা সচরাচর মামলায় যাবে না বা সচরাচর যারা জনবল পাবে না বা জনসমর্থন পাবে না, এমন ব্যক্তিদেরকে উনি টার্গেট করত এবং তার জমিগুলোই উনি এইভাবে অন্য আরেকজনকে বা অন্য কোনো প্রতারক চক্র যারা তার কাছে আসতো বেআইনিভাবে জমির মালিকানা লাভ করার জন্য, তাদেরকে তিনি এইভাবে হেল্প করার মাধ্যমে তাদের মালিকানা তৈরি করে দিতেন বা তাদের ওই জমির মালিকানা তৈরি করার ক্ষেত্রে যা যা প্রয়োজন সেই ভূমিকাগুলো অবলম্বন করার মাধ্যমে উনি একটি দলিল তৈরি করে তাকে দিতেন। পরবর্তীতে যখন মামলা প্রদান করা হয়েছে বা এখনকার সময়ে যেহেতু স্বচ্ছতা এসেছে আইনের ক্ষেত্রে, এই ক্ষেত্রে যখন মামলা চলমান আছে এমন সময় দেখা যাচ্ছে যে উনি যে সালে দলিল ওইভাবে তৈরি করে দিতেন ওই সালের যে রেজিস্টার কার্যালয় আছে বা যে ভলিউম বই আছে সেখানে খোঁজ করার মাধ্যমে দেখা গিয়েছে যে বেশিরভাগ ক্ষেত্রেই উনি ফলস দলিল বা জাল দলিল তৈরি করে দিতেন এবং সেখানে ভুল ক্রমে বা ফলসভাবে সেই নামগুলো বা সেখানে এন্ট্রি করার ব্যবস্থাও করতেন। এক্ষেত্রে ওনাকে হেল্প করতেন ওই রেজিস্টার কার্যালয়ের কিছু কর্মকর্তা বা কিছু কর্মচারী বৃন্দ, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যদি যেন তেনভাবে কোনোভাবেই হোক অনেক ব্যক্তি মনে করে যে একটি দলিল পেলেই হয়তো সেই জমির মালিকানা উনি লাভ করতে পারবে এবং দীর্ঘস্থায়ীভাবে ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে, আসলে বিষয়টি এরকম কিন্তু কোনো সময় হবে না এবং কখনো বিষয়টি এত সহজও না। কেননা ভূমি যে আইন পূর্বেও রয়েছে, তারপরে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে যে মূল প্রতিপাদ্য বিষয় ছিল, এমনকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল উপদেষ্টা মহোদয়, ওনাদেরও যে কথা সেটি হচ্ছে স্বচ্ছতা আগে। এক্ষেত্রে মালিকানা যে ধারাবাহিকতা আছে, মালিকানার ধারাবাহিকতার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তিনি প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই তিনিই জমির মালিকানার ক্ষেত্রে সবথেকে প্রায়োরিটি হিসেবে বা অগ্রাধিকারের ভিত্তিতে তিনি সেই জমির মালিকানা লাভ করবেন। এখানে মধ্যপন্থায় বা মধ্যবর্তীভাবে যদি কোনো ব্যক্তি দালাল চক্রের মাধ্যমে কোনো ভুয়া দলিল দেখানোর মাধ্যমে যদি মালিকানা লাভ করেও থাকে বা যদি মালিকানা লাভ করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তার জন্য কোর্ট আছে, কোর্টে মামলা হবে এবং কোর্ট সে বিষয়টি তদন্ত করে দেখবে, যাচাই করে দেখবে এবং শেষ পর্যন্ত জাজমেন্ট করে দেখার মাধ্যমে সত্যিকার অর্থে যে ব্যক্তি প্রকৃত মালিক হবে তাকেই মালিকানা প্রদান করা হবে। আর এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কাউকে হয়রানি করার উদ্দেশ্যে এ ধরনের কার্যক্রম করে বা যদি কাউকে প্রতারিত করার উদ্দেশ্যে এ ধরনের কার্যক্রম করে, তাহলে অবশ্যই তাকে শাস্তি ভোগ করতে হবে, এমনকি সর্বোচ্চ তাকে 10 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে, এমনকি তার থেকে 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকাও পর্যন্ত তার কাছ থেকে আদায় করা হবে, যেটা অর্থদণ্ড হিসেবে বিবেচিত হবে। শুধু তাই নয়, যে সমস্ত ব্যক্তি এ ধরনের জাল দলিল তৈরি করার মাধ্যমে জমির মালিকানা লাভ করতে চায় বা ইতোপূর্বে মালিকানা পেয়েছিল, তাদের বিরুদ্ধে এখন মামলা প্রদান করলে কোর্ট বিষয়টি সরাসরি বা সরেজমিনে যাচাই বাছাই করে দেখবে এবং যাচাই বাছাই করার মাধ্যমে যদি দেখেন যে যে ব্যক্তি এতদিন মালিকানা লাভ করেছিল সেই ব্যক্তি জমির প্রকৃত মালিক নয়, তাহলে অবশ্যই তাকে শাস্তি প্রদান করা হবে। আর যার বিরুদ্ধে উনি মামলা করেছিলেন বা উনি যেহেতু এতদিন অবৈধভাবে ওই জমি ভোগ দখল করে আসছিলেন বা জমির প্রকৃত মালিককে যেহেতু ওখান থেকে বিতাড়িত করেছিলেন, তার কারণে অবশ্যই তাকে ক্ষতিপূরণ দিতেও বাধ্য করা হবে, এমনকি তার জন্য মানহানির মামলা প্রদান করা হবে, এমনকি ক্ষতিপূরণের মামলা প্রদান করা হবে। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি এমন থেকে থাকেন যে যাদের পূর্বে তাদের মূল মালিকানা থেকে বিচ্যুত করা হয়েছে, তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদের সাথে এ ধরনের অন্যায়মূলক ব্যবহার করা হয়েছে এবং তাদের কোনো জনসমর্থন না থাকার কারণে বা তাদের অর্থনৈতিক শক্তি না থাকার কারণে তারা মামলাও পরিচালনা করতে পারেনি বা জনবলে তারা সমর্থনও পায়নি, এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সকল ভুক্তভোগী ব্যক্তিদের জন্য এখন সুযোগ তৈরি হয়েছে। তেনারা চাইলেই বর্তমান যে প্রচলিত আইন আছে, বর্তমান প্রচলিত আইন অনুযায়ী ওনাদের জমি পুনরুদ্ধারের জন্য বা জমি দখল ফিরে পাওয়ার জন্য ওনারা চাইলেই কোর্টে মামলা প্রদান করতে পারবেন। এমনকি এই মামলার পাশাপাশি ওনারা যদি মনে করে যে ওনাদেরকে পারিবারিক যে সম্পত্তি আছে সেই পারিবারিক সম্পত্তি থেকে ওনাদেরকে বঞ্চিত করা হয়েছে বা ওনার পিতা বা ওনার যে মাতা ওনারা যতটুকু সম্পত্তি পেত সেই পরিমাণ সম্পত্তি তাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হয়নি, তাহলে তারা যদি মনে করে যে এখন তাদের পৈতৃক সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি সঠিকভাবে বুঝে নেবে, এক্ষেত্রেও তারা যদি কোর্টে শরণাপন্ন হয় বা বর্তমান যে আইন আছে সেই আইনের মাধ্যমে যদি তারা তাদের জমি ফিরে পাওয়ার যদি মামলা প্রদান করে, সেক্ষেত্রে অবশ্যই কোর্ট থেকে তাদের জমির যে মালিকানা আছে বা তারা যতটুকু জমি পেয়ে বৈধভাবে সেই পরিমাণ জমি তাকে ফিরে পাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। তাহলে ভিউয়ার, শুধুমাত্র যে আপনি ক্রয় সূত্রে মালিকানা হয়ে পেয়েছেন এমন জমির ক্ষেত্রেই যে আপনার সুযোগ তৈরি হয়েছে আসলে এরকম না। আপনি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছেন বা পূর্বে আপনার পিতা বা মাতা ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছিল, কিন্তু আপনার তাদেরকে সঠিকভাবে জমির মালিকানা প্রদান করা হয়নি বা সঠিকভাবে জমি বুঝিয়ে দেওয়া হয়নি। বর্তমানে আপনাদের সময় এসে আপনারা সচেতন হয়ে দেখছেন যে আপনার পিতাকে ফাঁকি দেওয়া হয়েছিল, আপনার মাকে ফাঁকি দেওয়া হয়েছিল বা আপনার মাকে তার পৈতৃক সূত্রে সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছিল। এখন আপনারা চাইলে আপনার মামাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার মাধ্যমে বা আপনার চাচাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার মাধ্যমে খুব ভালোভাবে চাইলে এখন বর্তমান আইন অনুযায়ী আপনারা আপনাদের জমি ফিরে পাবেন। এক্ষেত্রে কোর্ট থেকে যখনই আপনি মামলা করবেন তখনই তড়িৎ গতিতে বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে, এমনকি সিএস রেকর্ড থেকে এসে, এসে থেকে আরএস পর্যন্ত ধারাবাহিকতা যাচাই করে দেখা হচ্ছে এবং এক্ষেত্রে কোথাও যদি কোনো ধরনের গ্যাপ পরিলক্ষিত হয় এবং সেই গ্যাপটি কী কারণে হয়েছে সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত করা হচ্ছে। পাশাপাশি যে ব্যক্তি জাল দলিল তৈরির মাধ্যমে আপনাদেরকে আপনাদের মূল জমি থেকে বিতাড়িত করেছিল, সেই যে দলিলটি, সেই দলিলটি কিভাবে তৈরি হয়েছিল এবং হঠাৎ করে তার কাছে দলিলটি কিভাবে আসলো, সেই দলিলের সাথে বা দলিলের ভলিউম নাম্বার, দলিলের নাম্বারের সাথে, সালের সাথে, তারিখের সাথে মিল করে রেজিস্ট্রার কার্যালয়ে যে মূল ভলিউম বই আছে সেই মূল ভলিউমের নাম্বার বা মূল ভলিউম যাচাই বাছাই করে দেখা হচ্ছে। এক্ষেত্রে কোনোভাবেই সেখানে জাল দলিল যদি বা জাল দলিল নাম্বার বা যদি সেখানে কেউ এন্ট্রি করে বা সেখানে যদি কোনোভাবেই সেখানে ফলস মালিকানা সত্ত্ব যদি কেউ তৈরি করে থাকে পূর্বে, তাহলেও সেটা আইডেন্টিফাই করে ফেলা হচ্ছে এবং এক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতির আর সুযোগ নেই, যার কারণে বর্তমানে যেনারা দায়িত্বশীল আছেন এনাদের মাধ্যমে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং সঠিক যে ব্যক্তি বা সঠিক মালিক যিনি শুধুমাত্র তাকে মালিকানা প্রদান করা হচ্ছে এবং যারা এই ধরনের প্রতারণার সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে শুধুমাত্র দলিল থাকলেই হবে না, অবশ্যই সেই দলিলের একটি গ্রহণযোগ্যতা থাকতে হবে এবং দলিলটি যে সঠিক এবং সকল ক্ষেত্রে আপনার সিএস রেকর্ড থেকে এসে, এসে থেকে আরএস প্রত্যেকটা রেকর্ডে যে মালিকগুলো আছে তাদের সাথে মালিকানা ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে আপনি একটি সঠিক দলিল পেয়েছেন, তাহলে ওই দলিল অনুযায়ী আপনি মালিকানা ধরে রাখতে পারবেন। নতুবা কোনোভাবে আপনি ফলস বা জাল জালিয়াতের মাধ্যমে একটি দলিল তৈরি করে নিয়েছিলেন বা কোনো প্রতারক চক্রের শরণাপন্ন হওয়ার মাধ্যমে আপনি একটি দলিল তৈরি করেছিলেন আর সেই দলিল মূল্যে এতদিন জমি ভোগ দখলও করে আসছেন, তাহলে আপনাকে এখন জমির মালিকানা ছেড়ে দিতে হবে জমির প্রকৃত মালিকের কাছে।